নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব নিরামিষ ছোট আলু কষা। আপনারা সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখুন কিভাবে আমি তৈরি করছি এই নিরামিষ আলু কষা। এটা ছাড়িয়ে রেখেছি, এবার প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আলুটা দিয়ে দিয়েছি প্রেসার কুকারে, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারটা বন্ধ করে চারটে সিটি দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। নিরামিষ আলু কষা তৈরি করব বলে কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। পুরোনো ভিউয়ার্স যারা সবাই জানে যে আমি বেশিরভাগ রান্নাই সাদা তেলে করি। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। তেজপাতা সোমবার দিয়ে দিচ্ছি। একদম ঝিরিঝিরি করে দুটো টমেটো কেটে রেখেছি, দিয়ে দেবো। সেদ্ধ সময় আলুতে লবণ দিয়েছিলাম, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। ভালো করে নাড়িয়ে দিচ্ছি। নিরামিষ এই আলু কষাতে একটু টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে স্বাদটা ভালো হবে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও বেরোলে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। একটু নাড়িয়ে দিচ্ছি টমেটোটাকে, একটু নরম করে নেব আগে টমেটোটা। টমেটোটা একটু নরম হয়ে গেছে, আজকে আর দেখালাম না। জিরে লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। জিরে লঙ্কা বাটাটা দিয়ে টমেটোটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। একটু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। জিরে লঙ্কা আর টমেটোটা একটু কষানো হয়ে গেছে, এবার বেটে রাখা আদাটা দিয়ে দেবো। আদাটা একটু পরে দিতে হবে গন্ধটা ভালো হওয়ার জন্য। এবার আবার সব কিছু দিয়ে কষিয়ে নেবো ভালো করে। এর মধ্যে আমি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, দিয়ে দেবো।
এবার কষিয়ে নেব। প্রেসার কুকারে চারটে সিটি দিয়ে রেখেছিলাম, আলুটা এবার খুলে নেব। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছেন, নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। মশলা, মটরশুঁটি আর টমেটো সব কিছু একসঙ্গে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। নিরামিষ আলু কষা রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নিন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। গ্যাসটা কম করে রেখে এভাবে কষিয়ে নেবো আস্তে আস্তে। এবার একটু ঢাকা দিয়ে দু মিনিট তরকারিটাকে হতে দেব। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে নিরামিষ আলুর কষা তৈরি হয়ে গেছে। দেখুন আলু নরম হয়ে গেছে, মটরশুঁটিগুলোও নরম হয়ে গেছে একদম। এবার একটু এলাচ বেটে রেখেছি, দিয়ে দেব। রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য তৈরি করছি বলে আজকে একটু চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি মিষ্টি করব। এবার নাড়িয়ে দেবো। কত সুন্দর রংটা হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে নিরামিষ এই আলু কষাটা। আমার এই রেসিপিটা দেখে তৈরি করুন বাড়িতে। এবার নামানোর আগে অল্প একটু ধনেপাতা কুচিয়ে কেটে রেখেছি, দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার নিরামিষ আলু কষা। এবং শুকনো শুকনো হবে। এবার নামিয়ে নেব।
রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।